সাড়ে আট ঘন্টা পেরিয়ে গেল পাটপারে পাটপার এখনো আসলো না এই তুই বাটপার কাকে বললি শোন একটু পরে রবিনের সাথে আমার বিয়ে হলো না ও তোর দুলাভাই হবে মনে রাখিস ভিতরে মনে কেউ আছে পুলিশ আসছে পুলিশ পুলিশ তুই পালা এখান থেকে তাড়াতাড়ি অনেক গাধা হব তুই খাটে নিচে লুকিয়ে থাক আর শোন এই এত মর মানুষের মুখ থাকবি আমি গিয়ে দরজা খুলছি

দাম্প তো দুইজন পাত্র বাત્રી দাঁড়াই আছে আবার বলতেছে পাস তো এখন আসবে দেখুক আসলে কোনো কথা হবে না একদম কোনো কথা হবে না এখন আপনারা কাজ অফিসে যাবেন বিলি নিসের কাজ অফিসে ঠিক আছে না সাহেব আপনাদের দুজনকে দিয়ে পরায় দেব তারপর আপনাদের কাছে কিন্তু স্যার ওকি তো বিয়ে করা সম্ভব না স্যার অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে পুলিশের কাজ আসলে আমি করব যদি আপনারা এই মুহূর্তে যদি কাজ অফিসে না যান তাহলে থানা যেতে হবে থানায় গিয়ে।

আসছে সব সমস্যা নিজে সৃষ্টি করে এখন আসছে সমস্যা হলে জানাবা ফাসি এই শেষ মেয়ে যেই বান্ধবীকে বিয়ে করতে হলো এই নাকামি করিস না তো কানের কাছে জ্ঞান জ্ঞান শুরু করে দিছে আমি আছি রবিনের টেনশনে আচ্ছা শান্ত রবিনের কোনো বিপদ হয় নাই তো বিপদ মানে মহা বিপদ হগর আজকে যা কিছু হয়েছে এর জন্য আমি অভিশাপ দিবকে শান্ত তুই তো দেখি মহা খারাপ রে আচ্ছা শোন এসব কিছু বাদ দিয়ে চল তোর বাসায় যাই আমার বাসা মানে আমার বাসায় তোর কি কাজ আমার বাসায় তোর কোনো কাজ নেই ও মা বিয়ে করলি আমাকে এখন বউ নিয়ে বাসায় যাবি না বিয়ে করেছি মানে এটা কি কোনো বিয়ে আর তোকে বিয়ে করছি তাই বলে কি আমার বাসায় নিয়ে যেতে হবে তোকে দেখ ভাই বিয়েটা কিন্তু আমি আমার নিজের ইচ্ছাই করিনি তুই জোর করেছিস তাই আমি করেছি দেখ আজকের পরে এগুলো সব ভুলে যা আর যত কাগজপত্র আছে সব আমি ছিঁড়ে ফেলবো কিন্তু আমি বাসায় যাব কিভাবে আমি তো বাসা থেকে আসার সময় একটা চিঠি লিখে এসেছি যে আমি আমার প্রেমিককে বিয়ে করতে যাচ্ছি বাবা আমায় মাফ করে দিও বাবা তো মনে হয় এতক্ষণ সেই চিঠি পড়েও ফেলেছে সর্বনাশ বাবা ফোন দিয়েছে হ্যাঁ বাবা কই তুই বাবা আমি তো জানি তো বিয়ে কি হয়ে গেছে না এখনো বাকি আছে হয়ে গেছে যা আবার হয়ে গেছে জামা খেতে বাসায় আর মানুষের কাছে জমাজারি হবার আগে বাসায় ফিরে আয় ওকে নিয়ে আসবো তো তুই তোর চিঠিতে লিখে গেছিস যে ওকে ছাড়াতে পারবি না এখন তুই ওকে ছাড়া আসতে চাস আচ্ছা বাবা ঠিক আছে আমরা আসছি তোকে নিয়ে যেতে বলেছে আমাকে বাসায় নিয়ে যেতে বলছে মানে আমি ভাসাছি কী করবো তোর বয়ফ্রেন্ডকে নিয়ে যা বয়সফ্রেন্ড পাবো কো এখন বিয়ে তো আমার তোর সাথে হয়েছে আর বললে আমার যেতে হবে নাকি আমি আমি যেতে পারবো না যেতে পারবি না মানে ঠিক আছে তাহলে চল তোর বাসায় আরে আরে না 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 আমার বাসায় যেতে হবে না তোর তোর বাসায় না আমার বাসায় যাবিনা তুই তুই যাবিটা কোথায় চুপচাপ আমার সাথে চল ব্যাগ নে